অ্যাডভান্স প্রিমিয়াম, ঠিক আছে, মানে অ্যাডভান্স প্রিমিয়ামই মানুষজন বুঝে, মানে পুরো ফুল লেদার, দুনো সাইডে সিট পাওয়ার করে আমার আসলে বাজার মূল্য থেকে একটু কম পাবে, আসতে হবে।
জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে এটার সাথে। আচ্ছা, সানরুফও রয়েছে দেখতে পাচ্ছি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে Harrier নিয়ে আসলে দেখি রিকন্ডিশন।
ভাই এই গাড়িটা হচ্ছিল আমার একটা ক্লায়েন্টের গাড়ি, ঠিক আছে, একটা মানে ক্লায়েন্টের গাড়ি, উনি আর কি এক্সচেঞ্জ করতেছে আমার কাছে, আমার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো মনে করি
মানে উনি আর কি অনেকে আছে না, মানে 2 বছর 1 বছর 2 বছর 3 বছর চালানোর পর একটু গাড়িটা চেঞ্জ করে, মানে ওই গাড়ি আর কি।
হুম হুম আচ্ছা, এটা কি আপনাকে সেল করতে বলেছে?
জি, আমি সেল করতে গিয়ে উনি আর কি এক্সচেঞ্জে আরেকটা গাড়ি নিচ্ছে, উনি আমাকে বললো যে আপনি একটু এটা সেল করে দেন।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া এটার মডেলটা কত?
2017-র গাড়ি এটা,
আমি না মনে করছিলাম এটা রিকন্ডিশন গাড়ি, এই জন্য জিজ্ঞেস করা। আচ্ছা, রেজিস্ট্রেশন করছিল এটা?
2022-এ।
এটা Harrier, এটা কোন প্যাকেজের গাড়ি ভাইয়া?
হ্যাঁ, এটা অ্যাডভান্স প্রিমিয়াম বলে, প্রোগ্রেস মেটালও বলে। অ্যাডভান্স প্রিমিয়াম আর প্রোগ্রেস মেটাল দুটোটা সিমিলার, একই জিনিস।
আচ্ছা, এইটার যদি আমরা কন্ডিশন যদি দেখি, এই যে এখন ইউজ গাড়ি, এইটার প্রাইসটা কেমন চাচ্ছিল আর বাজার মূল্য প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, এইটা আমি আপনাকে বলি, ঠিক আছে, এখন তো Harrier এগুলো আর কি আসে না, ঠিক আছে, এই শেপ।
মানে আমার কাস্টমারও কি বাজার মূল্য থেকে আরো কি কম পাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি আমার আসলে বাজার মূল্য থেকে একটু কম পাবে, আসতে হবে।
আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি দেখি, এটা দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচের কিছু রয়েছে ভাই এর মধ্যে?
হ্যাঁ, আমি স্ক্র্যাচ পাইনি, ঠিক আছে, আপনার সামনে আপনি হয়তো বা দেখছেন এক ঘন্টাখানেক আগে যে ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম, ওটা ওই ক্লায়েন্টেরই গাড়ি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অ্যালোটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। বডিতে কোনো স্ক্র্যাচ কি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, আমি স্ক্র্যাচ পাইনি, জাস্ট ফর ধুয়ে রাখছি, বাট কোনো স্ক্র্যাচ আমি এখন পর্যন্ত পাইনি।
আচ্ছা
গাড়িটা কিন্তু পলিশও করা না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এইটা কালারটা কি?
এটাকে বলে পার্পেলও বলা যায়, মিকা ব্লুও কিন্তু বলা যায় এটাকে।
আচ্ছা, এটার অপশনগুলো যদি একটু দেখান আমাদেরকে।
এইটা হচ্ছিল অ্যাডভান্স প্রিমিয়াম, ঠিক আছে, মানে অ্যাডভান্স প্রিমিয়ামই মানুষজন বুঝে, মানে পুরো ফুল লেদার, দুনো সাইডে সিট পাওয়ার আছে দুনো সাইডে।
এইটা মাইলেজ চলেছে হচ্ছে 42,163।
আমি আর কি এটা পাইছি ভাই, আপনার সামনে কিন্তু ভাই গাড়ি রিসিভ করছে, এটা কিন্তু আপনি কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু এটা মানে ইয়া করতে পারে।
আচ্ছা, অনেকে বলে মাইলেজটা টেম্পারিং করেছেন কিনা।
আমি এই জন্য আপনাকে সাক্ষী রেখে বলছি, আপনি কিন্তু আমাকে এটা সাপোর্ট করতে হবে কিন্তু।
আচ্ছা, না যেহেতু এটা সরাসরি কাস্টমারের গাড়ি সেটা দেখতে পাচ্ছি আমরা। এই একবারে গাড়ির।
জেবিএল আছে, জেবিএলটা দেখছেন?
আচ্ছা, এটাতে জেবিএল রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছি জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে এটার সাথে। আচ্ছা, সানরুফও রয়েছে দেখতে পাচ্ছি। আমরা তো এই পাশটা দেখে নিলাম।
ভাইয়া
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, কিন্তু প্রত্যেকটা গ্লাস চেক করবেন।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখান না এটার।
ইঞ্জিন রুমটা ঠিক আছে।
ভাইয়া আপনি যেহেতু ক্লায়েন্টের গাড়ি, এখন কথা হচ্ছে যেহেতু সরাসরি মালিকের গাড়ি, এখন অনেকে হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় কিন্তু আপনি জানেন, আপনি রিকন্ডিশন সেল করার সময় আপনি বলেন যে আমার গাড়িগুলো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করো, এইটা তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, মজার ব্যাপার, আমি একটা কথা বলি, কিছু মনে করবেন না, আমি নিজে চেক করে আসছি,
বলেন না, এটা আপনি নিজে চেক করে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নিজে চেক করছি ভাই। আমি এবার মানে কয় তারিখে চেক করছি, কি চেক করছি না করছি আমি আপনাকে দেখাতেও পারবো।
আচ্ছা, সেই রিপোর্ট আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা যদি একটু দেখি, তারপরও অনেক মানুষ নিজে মেন্টালি স্যাটিসফাইয়ের জন্য একটু চেক টেক করে নিতে চায়।
হ্যাঁ, এটা কিন্তু গাড়ি কিন্তু শুধু মানে ধুলার গাড়ি, ধুলা ময়লা ছিল, ঠিক আছে, ওইখান থেকে শুধু গাড়িটা শুধু ওঠানো হয়েছে। কিন্তু আপনি এই যে গ্লাসের ইয়াগুলো দেখেন, বিটগুলো দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল লাইটই রয়েছে দেখতে পাচ্ছি।
ঠিক আছে, অরিজিনাল লাইট।
আচ্ছা নোয়েল ভাই, এটার পেপারস আপ টু কেমন পাওয়া যেতে পারে একটু বলেন তো?
এটা পুরো ফুল পেপার পাবে।
আচ্ছা, এটা Harrier কত মডেল বললেন জানি?
এটা 17-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এইটা চাচ্ছি হচ্ছিল 5690, 5690।
5690। এইটা কি ফিক্স না কিছু দাম?
না, কিছুটা কমবে, কিছুটা কমবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার অ্যাড্রেসটা বা আপনার নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01819126126।
আচ্ছা, এটা কি আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে?
আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আমার ডাইরেক্ট মোবাইলে নেটওয়ার্কে একটু প্রবলেম ইস্যু থাকে আমার, ঠিক আছে, সেজন্য আমাকে 24/7 হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আমাকে পাবে।
আচ্ছা, ওকে নোয়েল ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি জি।